পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান ফার্স্ট হচ্ছে ভাঙড়ের বিধায়ক। তো ভাঙড়ের বিধায়ক এমন এমন কথা বলবে, পুরো বাহাদুরের মতন কথা বলবে। নওশাদ ভাইয়ের কণ্ঠস্বর যেন একটা বাহাদুর। তো এই বাহাদুর নিয়ে আমার ভাইজান ভাই বিগ ব্রাদার একটা গান বলবে, যে সঙ্গীতে এত ট্রেন্ডিংয়ে চলছে এই মুহূর্তে, ভিডিও ছাড়লে সত্তর হাজার পঞ্চাশ হাজার এক লাখের ওপর ভিউ হয়ে যাচ্ছে। তো এত ট্রেন্ডিংয়ে, তো এই বিষয় নিয়ে ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের বাহাদুর নিয়ে আমার ভাই একটা গান বলবে, সেই গানটা অবশ্যই তোমরা ফলো করো, ঠিক আছে?
নওশাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর, সত্যের পথে থাকেন তিনি, হয় না কোনো কমজোর। নওশাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর, সত্যের পথে থাকেন তিনি, হয় না কোনো কমজোর। তাই এমন নেতা চাই গো মোরা বাংলাতে, যিনি জনগণের পাশে সদা থাকে যে। আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে।